আমাদের কমিটির যারা দায়িত্বে আছেন ভলেন্টিয়ার, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সুন্দরভাবে এদের সরাই দেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নড়াইল কালিয়া উপজেলার চাচুড়ি ইউনিয়নের সেই আরাফাত রহমান স্মৃতি বত্রিশ দলীয় মেগা হাডুডু টুর্নামেন্টের সেকেন্ড রাউন্ডের একটি চমকপ্রদ ম্যাচ নিয়ে হাজির হলাম। আমার কাছে, আমার দৃষ্টিতে এবছরে যতগুলো ম্যাচ দেখছি সবথেকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ এটি। আমরা যখন ভিডিও কভার করছিলাম তখন কিন্তু উপলব্ধি করতে পেরেছি এটি এবছরের সেরা একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ। কেন সেটা দেখলেই বুঝতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, সেকেন্ড রাউন্ডের এই খেলায় এই মুহূর্তে খেলছে ভাটিচন্দ্রপুর ভার্সেস আগ্রাহাটি। ভাটিচন্দ্রপুরে রয়েছে ইগল রোমানের মতো অনেক জনপ্রিয় খেলোয়াড়, অপরদিকে আগ্রাহাটিতে রয়েছে রিয়াজ শিকদার, জিহাদ বশারের মতো অনেক জনপ্রিয় খেলোয়াড়। দুটি দল কিন্তু সমান তালে লড়াই করবে, একেবারে দেখার মতো। হাডুডু উপভোগ করতে হলে আসলে এই ধরনের ম্যাচই উপভোগ করতে হয়। শেষ পর্যন্ত দেখতে থাকুন, চমৎকার একটি ম্যাচ এইটা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রিয়াজ শিকদার কিন্তু তার দলের নেতৃত্বে রয়েছেন, অপরদিকে রোমান ইগল, সেই দিকে কিন্তু রাজুও রয়েছে। রাজুর নেতৃত্বে কিন্তু ভাটিচন্দ্রপুর এই মুহূর্তে এই ম্যাচটি তারা দর্শকের উদ্দেশ্যে উপহার দিয়েছে। চমৎকার একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ। প্রিয় দর্শক, আপনারা যারা ইউটিউবে দেখছেন এই মুহূর্তে, তাদের মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ ইউটিউব চ্যানেল ইকরা টিভি প্লাসের পক্ষ থেকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রইল অনুরোধ, আমাদের চ্যানেলটি বিশেষ করে যারা এই গ্রামীণ জনপ্রিয় হাডুডু খেলা দেখতে ভালোবাসেন এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
খুবই সুন্দর টান টান উত্তেজনাপূর্ণ পরিবেশে প্রতিদ্বন্দ্বিতা করছে শক্তিশালী ভাটিচন্দ্রপুর হাডুডু টিম ভার্সেস শক্তিশালী
প্রিয় দর্শক, যারা ফেসবুক পেজে দেখতে চান তারাও এই আমাদের যে পেজটি ইকরা টিভি প্লাস নামে রয়েছে ফেসবুকে, সেটিও ফলো করে রাখবেন।
আগ্রাহাটি হাডুডু টিম।
প্রিয় দর্শক, এই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ শ্বাসরুদ্ধকর ম্যাচটি আপনারা উপভোগ করতে থাকুন। ফেসবুকে অবশ্য পার্ট পার্ট করে দেওয়া হবে, ইউটিউবে কিন্তু প্রথম প্রথমার্ধের সম্পূর্ণ খেলাটুকুই প্রথম পার্টে পেয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, উপভোগ করুন তাহলে এই শ্বাসরুদ্ধকর জমজমাট ম্যাচটি।
এই রোমান।
থাক থাকুক।
মাথা বেঁধে যাবে, একটু পা দেওয়া লাগবে। ওরে ভাই, চাপায় দিচ্ছে, তারপরে এর পরে এসে বসেন কেন? বসে পড়েন ইকবাল ভাই।
গোল। শক্তিশালী আগ্রাহাটি হাডুডু টিম এক ভার্সেস শক্তিশালী ভাটিচন্দ্রপুর হাডুডু টিম শূন্য।
শাহেদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনি একটু মঞ্চে চলে আসুন।
হ্যালো, কাগজিপাড়ার পান্নু শিকদার, কাগজিপাড়ার ওহিদ মৃধা আর একই গ্রামের আজম মোল্লা, আপনারা অতি দ্রুত খেচড়ি ঘরের পিছনে চলে যান। আপনারা অতি দ্রুত খেচড়ি ঘরের পিছনে চলে যান, আপনাদের আপনার লোক খুঁজতেছে।
সুন্দর খেলা। দর্শক ও প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো প্রকার হইহুল্লা করবেন না। এই মুহূর্তে খেলার ফলাফল ভাটিচন্দ্রপুর শূন্য, আগ্রাহাটি এক। সুন্দর খেলা হচ্ছে, বাঘে বাঘে লড়াই।
নারকেল না দিয়ে এখন তো খেলা ভালো হবে না রে।
এই খেলার পর মানসিক প্রস্তুত থাকবেন সার্কেল হিদায়ত বনাম কাগজিপাড়া। এই দুই দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন। এই খেলা শেষ হওয়া মাত্র আমরা দুই মিনিটের মধ্যে আপনাদের খেলা শুরু করব।
এ ডিগবাজি।
সুন্দর খেলা আছে, বাঘে বাঘে লড়াই, সুন্দর ছিলেন গোল। এক এক। এই মুহূর্তে খেলার ফলাফল ভাটিচন্দ্রপুর এক, আগ্রাহাটি এক। সুন্দর খেলা। মঞ্চের সামনে আপনারা একটু সরে দাঁড়ান প্লিজ। ভাটিচন্দ্রপুর এক, আগ্রাহাটি এক। এই মুহূর্তে খেলার ফলাফল। সুন্দর খেলা হচ্ছে, সুন্দর।
দুই দলেরই ধরা প্লেয়ার ভালো নেই।
মাঠের কানায় কানায় দর্শকে পরিপূর্ণ সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা কদমতলা যুব সংঘ কর্তৃক আয়োজিত বত্রিশ দলীয় হাডুডু।